ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কত? 50 সেকেন্ড, 51 সেকেন্ড, 52 সেকেন্ড, 53 সেকেন্ড। আপনার সঠিক উত্তরটি হবে 52 সেকেন্ড। ভারতের মুদ্রার নাম রুপি কে রেখেছিলেন? হুমায়ুন, বাবর, আকবর, শেরশাহ সুরি। আপনার সঠিক উত্তরটি হবে শেরশাহ সুরি। বিশ্বের সর্বাধিক মাছ উৎপাদক দেশ কোনটি? চীন, জাপান, ভারত, বাংলাদেশ। আপনার সঠিক উত্তরটি হবে চীন। ভারতীয় নোটে গান্ধীজির ছবি প্রথম কবে ছাপা হয়েছিল? 1957 সালে, 1959 সালে, 1967 সালে, 1969 সালে। আপনার সঠিক উত্তরটি হবে 1969 সালে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পুলিশ স্টেশন রয়েছে? উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, মধ্যপ্রদেশ। আপনার সঠিক উত্তরটি হবে তামিলনাড়ু। ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ এসেছিল? মুম্বাই, লখনৌ, কলকাতা, হায়দ্রাবাদ। আপনার সঠিক উত্তরটি হবে কলকাতা। সৌরমণ্ডলের সবুজ গ্রহ কাকে বলা হয়? পৃথিবী, বৃহস্পতি, ইউরেনাস, প্লেটো। আপনার সঠিক উত্তরটি হবে ইউরেনাস। বিহু কোন রাজ্যের লোকনৃত্যের নাম? রাজস্থানের, কেরলের, ত্রিপুরার, আসামের। আপনার সঠিক উত্তরটি হবে আসামের। দীঘার বিশাল জনসমুদ্র ওপারে রয়েছে কোন স্থলভাগ? শ্রীলঙ্কা, আন্টার্কটিকা, কিউবা, আমেরিকা। আপনার সঠিক উত্তরটি হবে আন্টার্কটিকা। কোন প্রাণী তার মৃত্যু সম্পর্কে আগে থেকেই জেনে যায়? মাকড়সা, প্রজাপতি, কাঁকড়া বিছে, রেশম পোকা। আপনার সঠিক উত্তরটি হবে কাঁকড়া বিছে। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।